মানিকগঞ্জের পদ্মা নদীর শাখা নদীতে দেখতে পাওয়া কুমিরটি অবশেষে এলাকাবাসীর তৈরি ফাঁদে ধরা পড়েছে। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের চৌকিঘাটা এলাকায় কুমিরটি আটক করে এলাকাবাসী। প্রায় এক মাস আগে মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের পদ্মা নদীর শাখা নদীতে কুমিরটি কয়েকবার দেখা যায়। এতে নদীর পাড়ের লোকজন আতঙ্কিত হয়ে পড়েন এবং অনেকে নদীতে নামা বন্ধ করে দেন। অবশেষে কুমিরটিকে এলাকাবাসী আটক করতে সক্ষম হয়েছে।
কামড় দিলে কি করবেন আপনি? রিস্ক নেবেন একটা?
সাপ ধরলো কেমবা?